আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ 19শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার এবং আগামীকাল 20শে ডিসেম্বর রোজ শুক্রবার কেমন থাকতে পারে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া। সেই সাথে আপনার বাংলাদেশের 64 জেলাসহ পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বর্তমানে সৃষ্ট বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের প্রভাবে দুই বাংলার যেসব জেলাগুলোতে আপনার ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আপনার দুই বাংলার যেসব জেলাগুলোতে পরবর্তী 24 ঘন্টার মধ্যে সবচাইতে ঘন কুয়াশা কিংবা শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে। এছাড়াও আপনার পরবর্তী 24 ঘন্টার মধ্যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার পরিমাণ কত হতে পারে বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি উল্লেখ করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, আমি প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিব বর্তমানে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়ের ধারাবাহিকতায় বাংলাদেশের কোথাও কোনো ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। এছাড়াও আপনার পশ্চিমবঙ্গ সহ ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা বিস্তারিত। তো ভিউয়ার্স, আমি প্রথমে চলে আসলাম আজ সন্ধ্যা 6টার দিকে। যদি আমি সন্ধ্যা 6টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আপনার বাংলাদেশের তেমন কোথাও আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আপনার খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা সহ চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জায়গায় আপনার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও আপনার ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর সহ রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ আপনার পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, ধানবাদ, দেওঘর, আপনার তারপর হচ্ছে ভাগলপুর, পূর্ণিয়া, বিরাটনগর সহ আপনার শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, তুরা, গুয়াহাটি, তেজপুর, শিলং, হোজাই, ডিমাপুর, শিলচর সহ প্রত্যেকটি জেলার আকাশ আপনার পরিষ্কার থাকবে, কোথাও আপনার ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে না। তবে আপনার ত্রিপুরা এবং মিজোরামের বেশ কয়েকটি অঞ্চলে আপনার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসবো হচ্ছে রাত্র 10টার দিকে। আর যদি আমি রাত্র 10টার দিকে চলে আসি তাহলে আমি দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর এবং ময়মনসিংহ বিভাগের বেশ কয়েকটি জায়গা জুড়ে আপনার অত্যন্ত পরিমাণে ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং সেই সাথে সিলেট, রংপুর বিভাগেরও বেশ কয়েকটি অঞ্চলে ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে। এছাড়া আপনার এইসব বাংলাদেশের দু এক জায়গায় আপনার আকাশ পরিষ্কারও থাকতে পারে। তাছাড়া আপনার কলকাতাতেও আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশ আপনার অপরিষ্কার থাকবে এবং বেশ কয়েকটি জায়গা জুড়ে যেমন চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, কালুঘাট, তারপর হচ্ছে খড়গপুর, হলদিয়া, হলদিবাড়ি এসব অঞ্চলের আকাশ আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং আপনার ভারী ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসবো হচ্ছে রাত্র 2টার দিকে। আর আমি যদি 2টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বেশ কয়েকটি জায়গা জুড়ে আপনার হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের একটি আশঙ্কা রয়েছে। যেমন আমি দেখতে পাচ্ছি এদিক থেকে আপনার রংপুর বিভাগের এবং ময়মনসিংহ বিভাগের যেমন চিলমারি, চররাজীবপুর, বাহাদুরবাদ, এদিক থেকে শিবগঞ্জ, বগুড়া, জামালপুর, নালিতাবাড়ি এবং দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগের ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, নেত্রকোনা, জগন্নাথপুর, রয়েছে চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার সহ আপনার বেশ কয়েকটি জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অত্যন্ত পরিমাণে এসব অঞ্চলে আপনার শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে রাত্র 2টার দিকে। এবং সেই সাথে আরও দেখতে পাচ্ছেন যে এদিক থেকে নাগরপুর, ভেড়া, শিবালয়, পাংশা, বালিয়াকান্দি, ফরিদপুর এসব অঞ্চলের আকাশ আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এসব অঞ্চলে আপনার অত্যন্ত পরিমাণে ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের আপনার কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, খুলনা, চট্টগ্রাম সহ ঢাকা, সিলেট এবং ময়মনসিংহ, রংপুর বিভাগের বেশ কিছু জায়গা জুড়ে আপনার অত্যন্ত পরিমাণে ঘন কুয়াশা এবং আপনার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে আপনারা দেখতে পাচ্ছেন। এবং পশ্চিমবঙ্গেরও আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং অত্যন্ত পরিমাণে শৈত্যপ্রবাহের দেখা মিলবে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার মিজোরামের বেশ কয়েকটি জায়গা জুড়ে আপনার হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন লংলেই, ফরকুয়ান, চাম্ফাই, আইজল, কোলাশিব, চোরাচাঁদপুর, তারপর এদিক থেকে দেখতে পাচ্ছেন শিলচর, এসব অঞ্চলের দু এক জায়গা জুড়ে আপনার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসবো হচ্ছে পরদিন সকাল 6টার দিকে। আর যদি আমি পরদিন সকাল 6টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সিলেট বিভাগ সহ ময়মনসিংহ, ঢাকা এবং রংপুর বিভাগ ও রাজশাহী বিভাগের বেশ কয়েকটি জেলা জুড়ে আপনার হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আকাশে আপনার ভারী মেঘমালা তৈরি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনার চট্টগ্রাম বিভাগেরও বেশ কিছু জায়গা জুড়ে হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও বিস্তারিতভাবে দেখাচ্ছি যে আপনার সকাল 6টার দিকে চলে আসলে বাংলাদেশের যেসব জায়গা জুড়ে হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে তার মধ্যে জকিগঞ্জ, শিলচর, খাই, বড়লেখা, সিলেট, বালাগঞ্জ, জগন্নাথপুর, তারপরে হচ্ছে আপনার মৌলভীবাজার, ফেনারবাগ, আপনার বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, কুলাউড়া, বানিয়াচং, এদিক থেকে নেত্রকোনা রয়েছে, জলছত্র, কালিহাতি, টাঙ্গাইল, নাগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর, রয়েছে শিবগঞ্জ, বাহাদুরবাদ, চিলমারি, চররাজীবপুর, পীরগঞ্জ। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে ভাঙ্গুড়া, ভেড়া, নাগরপুর রয়েছে দিক থেকে শিবালয়, পাংশা, বালিয়াকান্দি, ফরিদপুর, প্রত্যেকটি অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত সহ আপনার মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার চট্টগ্রাম বিভাগেরও দু এক জায়গা জুড়ে আপনার যেমন রাঙ্গামাটি, লংগদু, বিলাইছড়ি, রাজস্থলী সহ রংছড়িতে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা তৈরি হয়েছে।
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, খুলনা সহ রংপুর বিভাগের এবং রাজশাহী বিভাগের জেলার আকাশ আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এবং এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে শিলচর, আইজল, চাম্ফাই, ইম্ফল, গুয়াহাটি, শিলং, গোয়ালপাড়া এবং আপনার তুরা সহ আপনার তেজপুর, হুজাই এসব অঞ্চলের আকাশও আপনারা দেখতে পাচ্ছেন যে ভারী মেঘ রয়েছে এবং এসব অঞ্চলেও হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও জানিয়ে দিব পরদিন দুপুরবেলার দিকে, শুক্রবার দুপুরের দিকে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার ভারতীয় উপকূলীয় অঞ্চলে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন ভুবনেশ্বর, ব্রহ্মপুর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে শ্রীকুলাম, তারপরে দেখতে পাচ্ছেন যে আরও রয়েছে আপনার এদিক থেকে রয়েছে আপনার কামাখ্যানগর, তারপর হচ্ছে রয়েছে আরও দেখতে পাচ্ছেন এদিক থেকে পশ্চিমবঙ্গের বালাসোর, এসব অঞ্চল জুড়ে আপনার প্রচুর পরিমাণে আপনার ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের কোথাও আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এই সময়টাতে। তবে আপনার বাংলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন দেখাবে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসলাম শুক্রবার সন্ধ্যার দিকে। আর যদি সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের বেশ কয়েকটি জায়গা জুড়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছে। যেমন পাথরঘাটা, কলাপাড়া, মির্জানগর, চরফ্যাশন, মঠবাড়িয়া, জিয়ানগর, মংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর সহ এদিক থেকে পশ্চিমবঙ্গের গোসাবা, জয়নগর, মজিবপুর, হলদিবাড়ি, নামখানা, তারপর হচ্ছে জয়নগর, মজিবপুর, ভরুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কালুঘাট, তামলুক, হলদিয়া প্রত্যেকটি অঞ্চলে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও জানিয়ে দিব পরবর্তী 24 ঘন্টার মধ্যে যেসব জায়গা জুড়ে দুই বাংলার যেসব জায়গা জুড়ে অত্যন্ত পরিমাণে শৈত্যপ্রবাহ কিংবা ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, আমি যদি শুক্রবার রাত্রে শেষ দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আপনার বৃহস্পতিবার রাত্রে শেষ ভাগের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আপনার বাংলাদেশের যেসব অঞ্চলে আপনার সবচেয়ে ঘন কুয়াশার দেখা মিলতে পারে তার মধ্যে রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, চররাজিবপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, তারপর হচ্ছে বাঘমারা, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, চররাজিবপুর, সরিষাবাড়ি রয়েছে, সিরাজগঞ্জ, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, তাছাড়াও কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, আপনার খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, আপনার এদিক থেকে লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা সহ পিরোজপুর, মঠবাড়িয়া প্রত্যেকটি অঞ্চলে দেখতে পাচ্ছেন যে আপনার অত্যন্ত পরিমাণে শৈত্যপ্রবাহ কিংবা ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গেরও আপনার বর্ধমান, আরামবাগ, বাঙ্গুরা, তারপর হচ্ছে দুর্গাপুর, খড়গপুর, কালুঘাট, আরামবাগ সহ আপনার এদিক থেকে মেহেরপুর, রয়েছে, এদিক থেকে আপনার রয়েছে ভাগলপুর। প্রত্যেকটি অঞ্চলে দেখতে পাচ্ছেন যে অত্যন্ত পরিমাণে ঘন কুয়াশা এবং শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে। তবে দু এক জায়গায় আপনার ঘন কুয়াশার দেখাটা একটু কম মিলতে পারে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার মিজোরামের আপনার সর্বোচ্চ তাপমাত্রা নেমে আসতে পারে আপনার 8 থেকে 9 ডিগ্রি পর্যন্ত। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে শিলংয়ে আপনার সর্বনিম্ন 6 ডিগ্রি থেকে 7 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে এবং দেখতে পাচ্ছেন নংস্টনে 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও জানিয়ে দিব বাংলাদেশের প্রত্যেকটি বিভাগের সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার পরিমাণ। তো ভিউয়ার্স, আমি যদি আগামীকাল শুক্রবার দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে রংপুরে 24 ডিগ্রি, ময়মনসিংহে 24 ডিগ্রি, সিলেটে 25 ডিগ্রি, ঢাকাতে 25 ডিগ্রি, কুমিল্লাতে 25 ডিগ্রি, চট্টগ্রামে 27 ডিগ্রি, বরিশালে 24 ডিগ্রি, খুলনাতে 26 ডিগ্রি এবং রাজশাহী বিভাগে 24 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। এবং আমি যদি শুক্রবার রাত্রের শেষ দিকে চলে আসি তাহলে দেখতে পাবো সর্বনিম্ন তাপমাত্রা রংপুরে 13 ডিগ্রি, ময়মনসিংহে 14 ডিগ্রি, সিলেটে 14 ডিগ্রি, ঢাকাতে 17 ডিগ্রি, কুমিল্লাতে 16 ডিগ্রি, চট্টগ্রামে 19 ডিগ্রি, বরিশালে 18 ডিগ্রি, খুলনাতে 18 ডিগ্রি এবং রাজশাহীতে সর্বনিম্ন 13 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ লেটেস্ট একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।